বন্ধুরা, আমরা কোকিল কাকের বাসায় ডিম পাড়ে এটা সবাই জানি, কিন্তু কোকিল যে অন্যান্য পাখির বাসায়ও ডিম পাড়ে এটা কিন্তু অনেকেই জানি না। সবাই কিন্তু বলে যে কোকিল কাকের বাসায় ডিম পেড়েছে, কিন্তু কোকিল এতই চালাক, ওরা যে কোনো পাখির বাসায় কিন্তু ডিম পাড়ে, যখন যেটাই সুযোগ হয় সেটাই ডিম পাড়ে। আর সেই পাখির ডিমগুলো কিন্তু ওরা ফেলে দেয়, প্রথমে ফেলে দিয়ে সেখানে ডিম পেড়ে চলে আসে। তাহলে কি হয়, ওই পাখিটা বুঝতেও পারে না যে ওটা ওর ডিম না। পরে ওই পাখি কিন্তু, কোকিল কিন্তু চলে যায় ওখান থেকে, কাজ উদ্ধার শেষ। এরপরে ওই পাখি কিন্তু ডিম তা দেয়, ওই পাখি কিন্তু ডিম তা দিয়ে বাচ্চা তোলে, বাচ্চাকে খাওয়ায় এবং বড় করে। আর আজকে আমি যেটা আপনাদেরকে দেখাবো যে কোকিল কসাই পাখির বাসায় ডিম পেড়েছে এবং বাচ্চাও তুলেছে কসাই পাখি, আর এই বাচ্চাগুলোকে বড়ও করতেছে খাওয়ায়।
সামনে যে আম গাছটা দেখা যাচ্ছে এটাই কিন্তু সেই পাখির বাসা। আমি যে মাঠটাতে আছি এর চারপাশটা একটু দেখাই। এখানে আশেপাশে কিন্তু গ্রাম নাই, একটু দূরে একটা গ্রাম আছে আর চারপাশে ফাঁকা জায়গা। এই সামনে দেখুন একটা শিয়াল যাচ্ছে। এখন সকালবেলা, শিয়ালটা এখনও ঘুমায়নি, ও হয়তো এখনও খাবার খুঁজে যাচ্ছে। আর চারপাশটা একটু দেখাই। আজকে অনেকটা মেঘলা ছিল, এজন্য পরিবেশটা বেশ সুন্দর লাগছিল। আর আমি এই যে এখানে ক্যামেরাটা ফিট করেছি, এখন ভিডিও করব। আর এই যে দেখুন সেই পাখির বাসাটা, এটা একটা কসাই পাখির বাসা। আর এই পাখিটিকে ইংরেজিতে লং টেইল শ্রাইক বলা হয়, বাংলায় কিন্তু কসাই পাখিও বলা হয়। আর এর বাসায় আছে দুটো কোকিলের বাচ্চা। এই যে দেখুন, পাখির বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য চেলা ধরে নিয়ে এসেছে আর এই বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। মায়ের চেয়ে বাচ্চাগুলো কিন্তু বড়, আর হবেই না কেন, এগুলো কিন্তু কোকিলের বাচ্চা। কসাই পাখির বাচ্চা কিন্তু ছোটই হয়, কারণ কসাই পাখি ছোট। আর এই ছোট কসাই পাখি কিন্তু এখন দুটো কোকিলের বাচ্চাকে বড় করছে। কি নির্মম ভাগ্য দেখুন, এই কসাই পাখির ডিমগুলো কিন্তু কোকিল পাখি ফেলে দিয়েছে, ফেলে দিয়ে ওর বাসায় কিন্তু দুইটা ডিম পেড়ে চলে গেছে। আর এই বাচ্চা দুটোকে কিন্তু এখন এই কসাই পাখি খাওয়ায় বড় করছে। এই যে দেখুন, ওদের জন্য বারবার খাবার নিয়ে আসছে। কোকিল পাখি কিন্তু কসাই পাখির থেকে কিন্তু বেশ বড়, আর এদের খাবার চাহিদাও কিন্তু অনেক বেশি। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এই যে দেখুন পাখিগুলো বারবার আসছিল আর ছুটে ছুটে যাচ্ছিল খাবার আনার জন্য।
আর এই যে দেখুন মাঠে ঘুরছে খাবার খোঁজার জন্য, মাঝে মাঝে ডানা ঝাপটাচ্ছে যাতে আশেপাশের ফড়িংগুলো থাকলে নড়াচড়া করে, আর যেই নড়াচড়া করবে ওরা কিন্তু ধরে ফেলবে, আর ধরেই কিন্তু আবার বাচ্চাদের জন্য নিয়ে যাবে। এভাবেই কিন্তু ওদের খাওয়াচ্ছে এই পোষক পাখি দুটো। মেয়ে এবং পুরুষ কসাই দুজনে মিলেই কিন্তু ওদেরকে খাওয়াচ্ছে। এখানে কোকিলের কিন্তু দুইটা বাচ্চা হয়েছে, একটা মেয়ে বাচ্চা আর একটা পুরুষ বাচ্চা। এখানে যে কালো রঙের বাচ্চাটা দেখছেন এটা হচ্ছে পুরুষ বাচ্চা, আর এই যে সাদা কালোর ছিটে ফোটা এটাই হচ্ছে মেয়ে বাচ্চা। কোকিল পাখি কিন্তু খুব চতুর একটা পাখি, সে কখনোই নিজে বাসা বানায় না, অন্যের বাসায় ডিম পেড়ে চলে আসে। আর এই ডিম পাড়ার জন্য কিন্তু পুরুষ কোকিল মেয়ে কোকিলকে সাহায্য করে। পুরুষ কোকিল আশেপাশে গিয়ে ওই পাখিদেরকে ডিস্টার্ব করে, আর যখন ওই পাখিটা পুরুষ কোকিলকে তাড়াতে যায় তখন কিন্তু মেয়ে কোকিল এসে এদের বাসায় এসে কিন্তু ডিম পেড়ে চলে যায়। ওরা কিন্তু সবসময় সুযোগের সন্ধানে থাকে। এই আশেপাশের গাছগুলোতে কিন্তু প্রচুর টিয়া পাখি ডাকাডাকি করছে। ওই যে দেখুন অনেকগুলো টিয়া এসে বসেছে। আর আশেপাশেই কিন্তু একটা কোকিলও ডাকছে, হয়তো এদের মা বাবা হতে পারে। ওরা কিন্তু ডিম পেড়ে চলে গিয়েছে, আর বাচ্চাগুলো কিন্তু এদের মাধ্যমেই বড় হবে। আসলে প্রাণী জগতে বিভিন্ন ধরনের বৈচিত্র্যময় ঘটনা ঘটে, আর এটাও তার ভিতরে অন্যতম। আর এই আম গাছে কিন্তু আরও অনেকগুলো পাখির বাসা আছে। তার ভিতরে এই যে দেখুন ফিঙে রাজা পাখি, এদেরও কিন্তু দুইটা বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো প্রায় উঠতে শেখার মতো অবস্থা। আর এই যে দেখুন ফিঙে রাজার মা বাবা ওদেরকে খাবার নিয়ে আসছে বারবার আর খাওয়াচ্ছে। এরা আর হয়তো এক দুই দিনের ভিতরেই উঠতে শিখে যাবে, কারণ এখনই কিন্তু বাসা থেকে ওরা বিভিন্ন জায়গায় যাচ্ছে। আর পাশেই কিন্তু কসাই পাখি কোকিলের বাচ্চাদেরকে বড় করছে। কসাই নিজের বাচ্চাদেরকে কিন্তু দেখতে পেল না, তার আগেই কিন্তু তার ডিমগুলো কোকিল পাখি ফেলে দিয়েছে। আর এই যে দেখুন কসাই পাখি খাবার খুঁজতে খুঁজতে মাঝে মধ্যে একটু বিরাম নিচ্ছে, কারণ এদেরকে কিন্তু একটানা খাওয়াতে হয়। বারবার ছুটে যাচ্ছে আর এদের জন্য খাবার নিয়ে আসছে।
প্রাণী জগৎ আসলেই বৈচিত্র্যময়, এখানে বিভিন্ন ধরনের ব্যতিক্রম ঘটনা ঘটে। আর কোকিলের ক্ষেত্রে এমনটি, কোকিলের জিনগত কারণে হয়তোবা তারা মাতৃত্বের স্বাদ নিতে চায় না, বাসা বানাতে চায় না, এ কারণেই কিন্তু অন্যের বাসায় ডিম পেড়ে চলে আসে। কোকিল বেশিরভাগই কাকের বাসায় ডিম পাড়ে, এছাড়াও ছাতারে, বুলবুলি, কসাই পাখি এদের বাসাও এরা টার্গেট করে। যখন যেটা সুবিধাজনক অবস্থায় পায় তখন সেটাই কাজে লাগায়। আর এদের বাসাগুলো টার্গেট করার কারণ হচ্ছে, আর এই পাখিগুলোর ডিমগুলো কিন্তু অনেকটা কোকিলের ডিমের মতোই দেখতে, এজন্য সেই পাখিরা, পোষক পাখিরা কিন্তু বুঝতেই পারে না যে এটা কোকিলের ডিম। এরকম বিভিন্ন ধরনের ব্যতিক্রম ঘটনা কিন্তু প্রকৃতিতে ঘটছে, আমরা হয়তো সেটা দেখতে পাই না বলে জানি না। এই যে দেখুন, আবারও কিন্তু ওদের জন্য খাবার নিয়ে এসেছে। নর্মালি কিন্তু এই কসাই পাখিরা ছোট ছোট পোকামাকড় ধরে নিয়ে আসে, আর এই ছোট ছোট পোকামাকড় কিন্তু এই কোকিলগুলোর কাছে খুবই সামান্য। কারণ এই বাচ্চাগুলো দেখছেন, আমি গত সপ্তাহে ওদেরকে দেখছি একেবারেই ছোট ছোট, আর এই অল্প কয়েকদিনেই কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর কয়েকদিন পরেই হয়তো কোকিল পাখিগুলো বড় হয়ে যাবে, তখন ওর এই মাদেরকে ছেড়ে হয়তো আবার চলে যাবে। প্রকৃতির কি নির্মম পরিহাস, নিজের বাচ্চাদেরকে না পেলেও অন্যের বাচ্চাদেরকে দেখুন কত কষ্ট করে বড় করছে। এটাও হয়তো আল্লাহর একটা ইচ্ছা, এদের মাধ্যমে হয়তো এদের বাচ্চাগুলোকে রক্ষা পাচ্ছে। এরকম ঘটনা আগে আমি ভিডিওতে দেখেছি, কিন্তু নিজে ভিডিও করার কখনো সুযোগ হয়নি। আর এবার কিন্তু এটা দেখে আমার সত্যিই ভালো লাগছে। বন্ধুরা, আপনারা কি আগে এমন চিত্র দেখেছেন যে কোকিল অন্য পাখির বাসায় ডিম পেড়ে এসেছে আর সেখানে বাচ্চাগুলো বড় হচ্ছে? আমি এবারই প্রথম দেখলাম সরাসরি, আর এই জন্য ভিডিওটা করে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য। প্রকৃতির এমন বিচিত্র ধরনের ঘটনা দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ভালো লাগাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।